নবীনবরণ। এখানে এসে আমরা সনাতন ধর্মের অনেক বৈদিক শিক্ষা লাভ করছি, যা আমাদের সুপ্ত প্রতিভা বিকাশে সহায়ক হবে এবং আধ্যাত্মিক অনুশীলনে তোমরা জীবনে প্রকৃত লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবে। যদি শৈশব থেকে শিশুদের কৃষ্ণ ভাবামৃত শিক্ষা দেওয়া হয়, তাহলে আগামী বিশ্ব তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বিদ্যালয়ের শিক্ষা চালিয়ে যাও, কিন্তু সেই সাথে ভগবানকে জানা দিন ভালোবাসার অর্জন করো, তবেই তোমাদের জীবন সার্থক হবে। পিতামাতাকে শ্রদ্ধা, গুরুজনকে সম্মান করতে শিখবে। হরে কৃষ্ণ। প্রভুপাদ কি জয়।
হরে কৃষ্ণ। প্রিয় ছাত্রছাত্রী,
এটা ধরার দরকার নেই, বলো।
হরে কৃষ্ণ। প্রিয়
বলো।
হরে কৃষ্ণ।
মুখে মাইকে বলো।
হরে কৃষ্ণ। প্রিয় ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষক গুরুজন সহ সকলকে কৃষ্ণপ্রীতি ও শুভেচ্ছা। সকল প্রশংসা শ্রীল প্রভুপাদ গুরু গৌরাঙ্গ।
মাইকে বলো।
আমরা অত্যন্ত আনন্দিত যে আজ সাপ্তাহিক গীতা ক্লাসে নবীনবরণ। এখানে এসে আমরা সনাতন ধর্মের অনেক বৈদিক শিক্ষা লাভ করছি, যা আমাদের সুপ্ত প্রতিভা বিকাশে সহায়তা করে হবে এবং আধ্যাত্মিক অনুশীলনে জীবনের প্রকৃত লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবে। যদি শৈশব থেকে শিশুদের কৃষ্ণ ভাবনামৃত শিক্ষা দেওয়া হয়, তাহলে আগামী বিশ্ব তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বিদ্যালয়ের শিক্ষা চালিয়ে যাও, কিন্তু সেই সাথে ভগবানকে জানা ও ভালোবাসার যোগ্যতা অর্জন করো, তবেই তোমাদের জীবন সার্থক হবে। পিতা মাতাকে শ্রদ্ধা ও গুরুজনকে সম্মান করতে শিখবে।
হরে কৃষ্ণ। প্রিয় ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষক গুরুজন সহ সকল কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা। সকল প্রশংসা শ্রীল প্রভুপাদ গুরু গৌরাঙ্গ। আমরা অত্যন্ত আনন্দিত যে আজ সাপ্তাহিক গীতা ক্লাসের নবীনবরণ। এখানে এসে আমরা সনাতন ধর্মের অনেক বৈদিক শিক্ষা লাভ করছি, যা আমাদের সুপ্ত প্রতিভা বিকাশে সহায়ক হবে এবং আধ্যাত্মিক অনুশীলনে তোমরা নবীনের প্রকৃত লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবে। যদি শৈশব থেকে শিশুদের কৃষ্ণ ভাবনামৃত শিক্ষা দেওয়া হয়, তাহলে আগামী বিশ্ব তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা বিদ্যালয়ের শিক্ষা চালিয়ে যাও, কিন্তু সেই সাথে ভগবানকে জানাও ও ভালোবাসার যোগ্যতা অর্জন করো, তবেই তোমাদের জীবন সার্থক হবে। পিতা মাতাকে শ্রদ্ধা ও গুরুজনকে সম্মান করতে শিখবে। হরে কৃষ্ণ।